আল্লাহ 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 আল্লাহ। ছটফট করে গো নবী অন্তরে, ছটফট ছটফট করে গো নবী অন্তরে। নবী কাছে আইসা ভালোবাসা নাও না বুকে পাগলা রে, ছটফট ছটফট করে গো নবী অন্তরে, ছটফট ছটফট করে গো নবী অন্তরে। তোমায় ভালোবাসি বলে আমার বন্ধু হইল পর, নবী তোমার ভালোবাসা পেলে আমার কিসের ডর। তোমায় ভালোবাসি বলে আমার বন্ধু হইল পর, তোমার ভালোবাসা পেলে আমার কিসের ডর। হাসি মুখে তোমার প্রেমে, হাসি মুখে তোমার প্রেমে প্রাণটা দিতে রাজি রে, ছটফট ছটফট করে গো নবী অন্তরে, ছটফট ছটফট করে গো নবী অন্তরে। নবী কাছে আইসা ভালোবাসা, কাছে আইসা ভালোবাসা নাও না বুকে পাগলা রে, ছটফট ছটফট করে গো নবী অন্তরে। তোমার কত মনে হলে চোখে আসে জল, তুমি আমার ইহ পর জীবনের সম্বল। তোমার কথা মনে হলে চোখে আসে জল, তুমি আমার ইহ পর জীবনের সম্বল। তুমি ভবে না এলে এই পাগলে, ভবে না এলে এই পাগলে হতাম পথহারা রে, ছটফট ছটফট করে গো নবী অন্তরে। নবী কাছে আইসা ভালোবাসা নাও না বুকে পাগলা রে, ছটফট ছটফট করে গো নবী অন্তরে। আসসালামু আলাইকুম।